আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটু জমিতে আসলাম ঘোরার জন্য। এটা আমার ঘরের কাছেই জমিটা, তাই একটু ঘুরতে আসলাম। এখানে দেখাবো যে কি কি আবাদ হয় আমাদের এখানে। অনেক রকমের আবাদ হয় আমাদের এখানে। উঁচু এলাকা তো পানি জমে না, সব রকমের আবাদ হয়। এই যে এটা হচ্ছে ড্রাগন, এটা আমার চাচা শ্বশুরের। ওই যে আমার চাচা শ্বশুর বসে রয়েছে, ড্রাগন বিক্রি করছে, পারছে ড্রাগন। আমি ড্রাগন খাইলাম, তাই হাত লাল হয়ে রয়েছে। আমার চাচা শ্বশুর দিল ড্রাগন। যে অনেক ড্রাগন হয়েছে। এটা হচ্ছে পেয়ারা বাগান, আমার চাচা শ্বশুরেরই, যার ড্রাগন গাছ তারই। আমাদের এখানে সব রকমের ফল গাছ হয়। এ দেখেন পেয়ারা। একটা পেয়ারা ছিললাম, খাবো টাটকা টাটকা পেয়ারা। আর এই গাছের পেয়ারা অনেক মিষ্টি হয়।
খাবা? এটা পুরো নিবা?
আর এইটা হচ্ছে কলা বাগান।
পেয়ারা খুব মিষ্টি। এসো এসো। টাটকা পেয়ারা খুব স্বাদ।
এইগুলো হচ্ছে বাদাম, এটাকে বলে বীজ বাদাম। এই বাদামটা হইলো অসিজনে হয়। আমাদের এখানে দুইবার বাদাম হয়, একটা বলে বোজ বাদাম, একটা বীজ বাদাম। সে বীজ বাদাম এটা। আর এই যে চাল কুমড়ো, এটা মরিচ গাছ।
এখানে সব রকমের আবাদ হয়, উঁচু এলাকা তো। আর এই যে ধইন্যার পাতা, মেন হচ্ছে এটাই দেখতে আসছিলাম, ধইন্যা পাতা। এটা আমাদের ধইন্যার পাতা, এগুলো আমাদের ধইন্যার পাতা।